আমার যেই পেনটা সেটা হচ্ছে ভালোবাসার রোগ, যেটা কাউকে দেখে আমি এখন অনুভব করতে পারছি। সেই রোগটা তোমাকে সারাতে হবেই। পারবে?
সেটা হয়ে যাবে।
কমবে?
হ্যাঁ, প্যারাসিটামল রেগুলার নেবে।
আমি মনে করি সে প্যারাসিটামলে হয়তো সারবে না, সেটা হচ্ছে তার ছোঁয়া, তার ভালোবাসা, তার কেয়ার। আমি মনে করি সেই ওষুধটাই আমার দরকার। সেই ওষুধটা তুমি দিতে পারবে?
আমি
হ্যাঁ, আমাকে দাঁড়া করাচ্ছে। হ্যাঁ ম্যাডাম বলুন, বলুন ম্যাডাম।
আমায় একটু ইন্দিরা মোড়ে নামিয়ে দেবে?
ইন্দিরা মোড়, ইন্দিরা মোড়টা কোথায় আমি সঠিক জানি না।
এটা ময়নাগুড়ি, আহ, মানে মেনলি ময়নাগুড়ি রোড থেকে একটু আগিয়ে।
ও আচ্ছা আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
আমার একটু ক্লাস ছিল
ক্লাস ছিল? কি ক্লাস করেন আপনি?
নার্সিংয়ে।
নার্সিং করছেন? Wow, very nice. Nursing করছেন তো এখানে নার্সিং কোথায় করছেন?
আমি এখানে ময়নাগুড়িতেই করছিলাম, বাট আমি এখানে একটু এসেছিলাম তাই।
ও, এখানে কি রিলেটিভ আছে তোমার নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। তোমাকে ইন্দিরা মোড়ে নামিয়ে দিলেই হবে না?
হুম।
আচ্ছা, হঠাৎ আমাকে দাঁড়া করালে গাড়ি চলছে না নাকি?
না, মেনলি এখানে কোনো গাড়ি দাঁড়ায় না।
ও, গাড়ি এখানে তো দাঁড়ায় না, এখানে তো অ্যাকচুয়ালি এখানে তো স্টপও নেই যে এখানে দাঁড়াবে, তাই না? ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, এখন কি মানে পড়াশোনা মানে নার্সিং নিয়েই করছো?
হ্যাঁ, বিএ কমপ্লিট করার পর এখন নার্সিং নিয়ে পড়ছি।
বিএ কমপ্লিট হয়ে গেছে তাই নাকি?
হুম।
বাপরে, ভেরি ইন্টেলিজেন্ট। বিএ কমপ্লিট করার পর এখন নার্সিং করছো।
হ্যাঁ
আচ্ছা, তুমি তুমি করে বলছি, হ্যাঁ, কিছু মনে করবে না তো?
হ্যাঁ হ্যাঁ। না না না।
ওকে ওকে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তানি সাহা।
তানি সাহা। বাপরে, নামটা তো খুব সুন্দর। You are welcome. আচ্ছা, আজকে কি নার্সিং ক্লাস ছিল?
হ্যাঁ, আজকে ক্লাস ছিল।
ক্লাস ছিল, জাস্ট এসে এখানে আর কি গাড়ির জন্য অপেক্ষা করছো। ওকে ঠিক আছে, নিয়ে যাবো। আচ্ছা, এমনি কোনো আচ্ছা আইডেন্টিটি কার্ডটা আছে?
হুম।
এটা কি নার্সিং উল্টো পাশে দেখাচ্ছ আমাকে
হ্যাঁ, এই ফ্রন্টটা দেখানো যাবে না।
কেন?
না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এমনি কোনো অন্য মতলব নেই তো কোনো?
আরে না না।
না সেটাই। আচ্ছা, কোথায় করছো?
আমি
ময়নাগুড়ি মানে কি তোমার ইনস্টিটিউটের নাম কি?
নিবেদিতা।
নিবেদিতা। আচ্ছা, নিবেদিতা মানে শিলিগুড়িতেও আছে বোধহয় না?
হ্যাঁ, শিলিগুড়িতেও আছে, এটা অনেকই অনেক জায়গায় আছে, কুচবিহারেও আছে।
কোচবিহারেও আছে। আচ্ছা, না ঠিক আছে, এবার কনফার্মেশনটা নিলাম, এবার অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। কমফোর্টেবল হবে তো আমার গাড়িতে বসে?
হ্যাঁ একদম।
আমার গাড়িটা একটু উঁচু পেছনে, বুঝতে পারলে? অসুবিধা নেই। তোমার হাইটটা দেখে মনে হচ্ছে অনেক বেশি হবে।
হ্যাঁ,
আর তোমার হাইটটা কত বলো তো দেখি?
পাঁচ ফুট ছয়।
কত?
পাঁচ ফুট ছয়।
পাঁচ ফিট ছয় ইঞ্চি, বাপরে! না, আমার আমার থেকে মনে হচ্ছে বড়। সেম সেম হবে আমার। যাক, সেম সেম কাউকে পেয়েছি বোধহয়। ঠিক আছে, কিছু মনে করো না, বসো তাহলে। হ্যাঁ ওকে।
তা নি বসেছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কমফোর্টেবল হচ্ছে তো?
হুম হুম ঠিক।
ওকে। আচ্ছা, সামনে তো দমনি, দমনিতে কি আড্ডা সাড্ডা দাও মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মধ্যে।
ওকে, চলো তাহলে। সো গাইজ, মেয়েটার হাইট পাঁচ ফিট ছয় ইঞ্চি, সে নার্সিং করছে, বা খুব ভালো, শুনে অনেকটা খুশি হলাম। বিএ কমপ্লিট করে নার্সিং করছে। যাই হোক, চলো বাকিটা ওখানে গিয়ে কথা বলবো। এ কিন্তু নার্সিং করছে, দেখি পটানো যায় নাকি। এখন কিছু বলবো না, কারণ খুব চালাক হয় এরা।
এই সামনের মোড়টাতে নামিয়ে দেবে।
কোথায় সামনে মোড়ে? ওই যে রেড লাইট দেখা যাচ্ছে যে, ট্রাফিক লাইট।
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে ওকে। আচ্ছা, তার মানে জল্পেশের রোড দিয়ে যাবে নাকি?
হ্যাঁ
ওকে, ওখানে গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম খাও।
ওকে, তাহলে এখানে সাইডে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে নামিয়ে দেবে।
ওকে ওকে। তারপর বলো, রাইডটা কেমন লাগলো?
ভালো, thank you.
ভালো লেগেছে? You are welcome. সামনে এসো, সামনে এসো একটু। যাক, আমি Prem,
আচ্ছা,
nice to meet you.
Same.
Thank you, thank you. যাই হোক, তুমি কি নার্সিং নিয়ে পড়ছো তাই তো? আচ্ছা, কতদিন হলো পড়ছো যে?
এই ছ মাস হচ্ছে।
ছ মাস। আরে মোটামুটি তো অনেক কিছু শিখে গেছো না?
হ্যাঁ, নর্মালি শিখে গেছি, থিওরি যত কিছু হয়েছে, প্র্যাকটিক্যালি সেরকম হয়নি এখনো পর্যন্ত কিছু।
আচ্ছা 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 আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না তো?
নর্মাল।
সত্যি তো?
হুম, একদম।
যেহেতু আচ্ছা বয়ফ্রেন্ড নেই?
না, না নেই, বয়ফ্রেন্ড নেই।
হ্যাঁ, আবার আছে নাকি?
আছে বলতে না, হ্যাঁ, মানে লাইফে এমন একজন আছে যাকে বলতে পারো ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, রিলেশন নেই।
রিলেশন।
আচ্ছা, তার মানে আছে নেই বললেও চলে। দেখো, জীবনে তো আর কোনো কিছু কারোর জন্য আটকে থাকবে না,
হ্যাঁ, সে তো।
সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হবে, আসবে যাবে আসবে যাবে। কোনো একটা হয়তো ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য, যে কারণে হয়তো তুমি এত স্ট্রাগল করছো, তাই না?
হুম।
অ্যাকচুয়ালি আমি এরকমই খুঁজছি যে আমার বাড়িতে আমাকে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় হয়তো ট্রিটমেন্ট করবে, সেরকম একটা মনের মতো মানুষ, এরকম একটা নার্স যদি আমার কপালে জুটতো তাহলে হয়তো আমি লাকি হতাম অনেক।
এই
হ্যাঁ, সত্যি বলছি আমি। এনিওয়ে, তুমি ইনস্টা চালাও?
হুম,
কি নাম আছে?
তানি আছে, তানি বলেই, মিস তানি বলে আছে ইনস্টাতে আইডি।
মিস তানি। আচ্ছা, আমি ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করে আমি মেসেজ করব, ঠিক আছে?
ওকে।
ওকে, রিপ্লাই করবে তো?
দেখো আমি বুঝতে পেরেছি একবারে তো আর কারোর সঙ্গে সম্পর্কে আসা যায় না, ফার্স্টে তো আমরা ফ্রেন্ডশিপ হতেই পারি। আচ্ছা আরেকবার হ্যান্ডশেক করছে, ফ্রেন্ডশিপ তো হতে পারি আমরা, ওকে। কারণ এরকম একটা দেখো তুমি হচ্ছে নার্স নিয়ে পড়ছো, মানে এরকম একটা মেয়ে আমার জীবনে ফার্স্ট টাইম দেখা হলো, এরকম সাডেনলি মিট হলো আমার, আমি হয়তো লাকি তোমার জন্য।
এগুলো কি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, আমি লাকি মনে করছি নিজেকে যে এরকম একটা নার্সের সঙ্গে সাডেনলি দেখা হবে। আর তুমি অনেকটা মিষ্টি দেখতে, অনেকটা কিউট। এই চুল উঠছে না, চুল ওড়াতে আরও বেশি ভালো লাগছে, রোমান্টিক রোমান্টিক একটা ফিল আসছে। কিন্তু সবসময় তার সব কিছু হয় না সব জায়গাতে, তাই না? তবে মনে মনে যদি মিলন থাকে অবশ্যই হবে। তার আগে আমাকে ট্রিটমেন্ট করবে কিন্তু তুমি, ঠিক আছে? আমি চাই যে তোমার কাছেই আমি ট্রিটমেন্ট হব।
ট্রিটমেন্ট আমি এখনই করতে পারি।
এখনও পারবে?
হ্যাঁ,
আচ্ছা আমার আমার যে ট্রিটমেন্ট সেটা তুমি করতে পারবে? আমার যে রোগটা আছে সেটা হচ্ছে ভালোবাসার রোগ, পারবে সেই ট্রিটমেন্টটা করতে?
কি আছে?
আমি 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 একজনের প্রতি প্রেমে আসক্ত হয়েছি, সেই রোগটা আমার মধ্যে এখন আছে, সেই রোগটা তোমাকে সারাতে হবে, পারবে?
ট্রাই করবো।
ট্রাই করবে?
হ্যাঁ, তুমি রেগুলার একটা করে প্যারাসিটামল খাবে।
প্যারাসিটামল তো জ্বরের ওষুধ হয়ে গেল না?
হ্যাঁ, তো তুমি ওটাই খাবে না? ওটাই
না, ওটা খেয়ে তো আমার জ্বর সারবে, কিন্তু আমার
ওটা দিয়ে জ্বর, কোনো পেইন হলে অনেক কিছুর মেডিসিন কিন্তু প্যারাসিটামল।
আমার যেই পেনটা সেটা হচ্ছে ভালোবাসার রোগ, যেটা কাউকে দেখে আমি এখন অনুভব করতে পারছি, সেই রোগটা তোমাকে সারাতে হবেই, পারবে? কমবে?
হ্যাঁ, প্যারাসিটামল রেগুলার নেবে।
আমি মনে করি সে প্যারাসিটামলে হয়তো সারবে না, সেটা হচ্ছে তার ছোঁয়া, তার ভালোবাসা, তার কেয়ার। আমি মনে করি সেই ওষুধটাই আমার দরকার। সেই ওষুধটা তুমি দিতে পারবে?
আমি
চেষ্টা করবে, তাই তো? Okay, I am just waiting, okay, for your treatment. Okay okay okay, চলো আসলাম। খুব ভালো লাগলো সত্যি তোমার সঙ্গে কথা বলে। তুমি অনেকটা মিষ্টি, অনেকটা কিউট। আশা করি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে আমার মিট হবে।
ঠিক আছে।
ওকে, সত্যি তো? যেতে ইচ্ছে করছে না, কিন্তু কী করব, যেতে হবেই। বৃষ্টি পড়বে, বৃষ্টি ভেজা দিনে ভাবছি তুমি আমি মিলে যদি একটু ঘুরতাম, ভিজতাম।
এই
জ্বর আসলে তো তুমি ট্রিটমেন্ট করতেই, তার জন্য তো চাপ নেই।
হ্যাঁ, অবশ্যই জ্বর আসলে তো।
ওকে তানি, চলো আরেকবার হ্যান্ডশেক করলাম। Okay, thank you so much. আর রাইডটা ভালো লেগেছে?
হ্যাঁ।
ওকে, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। চলো আসলাম, ওকে বাই। সো গাইস, খুব সুন্দর ছিল তানি, খুব মিষ্টিও ছিল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। Bye bye, love you all.